আসসালামু আলাইকুম, চলে আসলাম নদীর পাড়ে। বিকালবেলা থেকে আজকে ছোট্ট এই ব্লগটা শুরু করতেছি। আশা করি ভালো লাগবে। দুই মিনিটের ভিডিও। আর এখানে তো কচু গাছ তোমাদের সাথে অনেকবার শেয়ার করছি, আর কচু গাছের তো লতি বের হয়েছে, তাও তোমাদের আর কি আগের ভিডিওতেও শেয়ার করছি। আর এবারকার কচু গাছ তো তেমন ভালো হয় নাই, ভালো সময় আর কি সময় মতো লাগাতে পারি নাই। আর যতটুকু লতি হবে আর কি নিজেদের খাওয়া চলে যাবে। আর দেখো আমাদের আর কি নদীর পাড়ের বিকালবেলার ভিউ কত সুন্দর আর পরিষ্কার। আর এই ভিডিওটা আজকের করা। আর ওপার মানে আমাদের বাড়ির সামনে আর কি নদী, নদীর ওপারে যে মসজিদ, আর মসজিদে এখন বিকালবেলা আসরের সময় বাচ্চারা পড়তে আসছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করবো, আমার একটা রাজহাঁসের ডিম পারছে, তা তো তোমাদের সাথে শেয়ার করছি। আর সেই রাজহাঁসটাও কিন্তু ওমে দিতে চাইছিলাম না, তারপরও দিছে। আমার আর একটা রাজহাঁসও কিন্তু ডিম পারছে, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এই রাজহাঁসটাও কিন্তু ডিম নিয়ে আর কি ওমে বসছে। আর আমার দুইটা রাজহাঁস কিন্তু মোট আটটা আটটা ষোলোটা ডিম নিয়ে ওমে বসছে। আর বাচ্চা ফুটলে তোমাদের সাথে শেয়ার করব। আর এক বিকালে আর কি নদীর পাড়ে দুইবার ভিডিও করছি। আসলাম একটু আমাদের বাড়ি থেকে একটু এগিয়ে, যে দশ পাও বেরোইলে আর কি এই জমিটা সর্ষে ক্ষেতের, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম দুই মিনিটের, আশা করি ভালো লাগবে। তাই স্কিপ না করে লাইক দিয়ে পুরো ভিডিওটার সঙ্গে থাকবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম, দেখা হবে পরে একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।